বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে হচ্ছে এই ভিডিওতে আমি ফোনে হচ্ছে প্রোফাইল বা Work profile set up করার দেখাবো। তো এর আগে আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে আমি আইসল্যান্ড অ্যাপের মাধ্যমে এটাকে মানে ওয়ার্ক প্রোফাইলটা বানানো দেখিয়েছিলাম। তো অনেকের ব্যবহার করেছেন, আলহামদুলিল্লাহ, অনেকে বেশ কিছু সমস্যা পেয়েছেন। তো এগুলো আজকে সমাধান দেখাবো। পাশাপাশি হচ্ছে কিভাবে করে হচ্ছে Shelter app দিয়ে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা ব্যবহার করে কিভাবে করে আপনারা হচ্ছে সেট আপ করবেন সেটা আমি দেখাবো। তো আইসল্যান্ড অ্যাপের ব্যবহার করার ক্ষেত্রে কিছু সমস্যা ফেস করতে হয়, যেমন হচ্ছে আপনি সহজে অ্যাপগুলো ডিরেক্টলি ক্লোন করতে পারবেন না, আপনাকে হচ্ছে প্লে স্টোরে গিয়ে হচ্ছে ডাউনলোড করে তারপর ক্লোন করতে হয়, যেটা একটা বলা যেতে পারে একটা সমস্যা বা একটু সমস্যা সাপেক্ষ। পাশাপাশি আরও বেশ কিছু ফিচার ওখানে মানে নাই। তো এর জন্য হচ্ছে Shelter অ্যাপটা ব্যবহার করতে আমি পছন্দ করি। তো আমার অলরেডি হচ্ছে Shelter app একটা অ্যাকাউন্ট করা আছে, মানে এত প্রোফাইল রেডি করা। তো এই প্রোফাইলটা ডিস্ট্রয় করার পাশাপাশি হচ্ছে আমি দেখাবো যে কীভাবে করে নতুন করে আবার সেট আপটা করবেন। তো নর্মালি হচ্ছে Shelter app এখানে প্রোফাইলটা ডিস্ট্রয় করার মতো কোনো ই নেই। আপনারা যেভাবে ডিসপোজ করবেন, তো আপনি জাস্ট হচ্ছে আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনি এখানে আপনার যে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্ট অপশনটা পাবেন, সেখানে হচ্ছে ক্লিক করে এখানে ওয়ার্ক আইকনটা আছে এদিকে, তো আপনার জাস্ট ওয়ার্ক আইকনে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে রিমুভ Work profile, just এখানে একটা ক্লিক করে আপনার যে Work profile আছে সেটা রিমুভ করে দিবেন। যেমন দেখতে পাচ্ছেন Shelter app দ্বারা এটা ম্যানেজ হচ্ছে, তো আমি রিমুভ করে দিই, আমি আবার নতুন করে বানাবো, সমস্যা নেই। সো আমি হচ্ছে এটা সুন্দরভাবে রিমুভ করে দিয়েছি। তো এখন হচ্ছে আমি সম্পূর্ণ সেট আপটা দেখাবো, চাইলে আমি এটা ক্লিয়ার করে দিতে পারি যাতে একদম ডিটেলসভাবে আপনাদেরকে দেখাতে পারি। তো ভিডিওর শেষের দিকে যাবো, মাঝখানে আমি লিখে দিব আপনার এই অ্যাপটা কোথা থেকে ডাউনলোড করবেন। আর মূলত আপনার F-droid যে অ্যাপ স্টোর আছে অথবা ওদের যে নিজস্ব ওয়েবসাইট আছে সেখান থেকে ডাউনলোড করবেন, এটাই বেশি ভালো হবে, এটা ফ্রি এবং ওপেন সোর্স। সো ওপেন করবেন, নেক্সট করবেন, নেক্সট নেক্সট নেক্সট, ডাউনলোড হতে থাকুক, আমি এদিকে একটু দেখাই। সো আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, আপনারা চলে আসবেন ক্রোমে বা আপনার পছন্দের একটা ব্রাউজার, আপনারা জাস্ট লিখবেন হচ্ছে Shelter APK, Shelter APK. তো এখানে আসার পর আপনার সফটওয়্যার এগুলা দেখতে পান। আপনার এগুলোতে না যাওয়াই ভালো, আপনার চেষ্টা, যদিও এগুলোতে ভাইরাস নেই, তবে আপনার চেষ্টা করুন অফিসিয়ালটা বা সঠিকটা নেওয়ার জন্য। আপনার এই F-droid ওয়েবসাইটটা আছে, আপনার সেখানে যাবেন। তো যাওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, তো এদিকে দেখতে পাবেন যে ডাউনলোড F-droid, এটাতে ক্লিক করবেন। আপনার আরেকটু নিচের দিকে আসবেন, আপনারা দেখতে পাবেন যে ডাউনলোড এপিকে যে অপশনটা, আপনার এখানে ক্লিক করলে হচ্ছে আপনাদের যে সেই ফাইলটা বা সেই এপিকে ফাইলটা ডাউনলোড হওয়া শুরু করবে। সো আমি এখন ডাউনলোড করছি না, তো এদিকে হচ্ছে আমার প্রোফাইল রেডি করি। ওকে, তো এদিকে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড ক্যান্সেল করে দিই। 2 MB একটা ফাইল, খুব হালকা, তো মানে ব্যবহার করে আমাদের ভালো লাগে।
সো আমাদের হচ্ছে Shelter অ্যাপটা রেডি হয়ে গেছে। সো উইদাউট আপনাদের আগেরটাতে আইসল্যান্ড অ্যাপের ক্ষেত্রে আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিতে হতো, কিন্তু এটা হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্ট দিতে হবে না। সো এটা একটা ভালো দিক। সো আমরা যদি একটু ওপেন করি, দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপগুলো রেডি হয়ে গেছে। সো আমি এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে জাস্ট হচ্ছে ক্রোমটা কপি করে দেখাই। তো আপনারা জাস্ট এখানে যাবেন, যাওয়ার পর হচ্ছে আপনারা একটু নিচের দিকে একটু স্ক্রল করবেন, ক্রোম নামের যে আপনি যে অ্যাপটা কপি করতে চাচ্ছেন ওয়ার্ককে, তো আপনারা জাস্ট সিলেক্ট করবেন clone to work. So clone হয়ে গেল। সো এটি হচ্ছে হলো ভিডিওটা। একটা অ্যাপ দেখাই, কিছু কিছু অ্যাপ আনইনস্টল করার ক্ষেত্রে যেমন দেখাই যে এই অ্যাপটা আনইনস্টল করা যায়, তো আমি হচ্ছে এটা পারমিশন অ্যালাউ করে দিই, ইনস্টল। তো এখানেও ওটা এসে পড়বে আশা করি, হ্যাঁ, এসে তো পড়বেই, এই যে এসে বলছে। সো আপনাদের একটু দেখাই। তো আমার যেটা কমপ্লিট একটা সেপারেট প্রোফাইল ক্রিয়েট করে, তো ওয়ার্ক আপনারা তো জানেন যে এটা ফোনের মধ্যে দুইটা ফোন বানায় ফেলে, একটা ফোনের দুইটা ফোন। আমি আমার ব্যক্তিগতভাবে আমার মাম, আমার ফ্যামিলির জন্য আব্বু আম্মু এক ফোন চালায়, তো আমি হচ্ছে তাদের জন্য একটা ফোনে এরকমভাবে সেট আপ করে রেখেছি। তো দুজনে সুন্দরভাবে ব্যবহার করতে পারে, দুজন দুজনের মতো করে। তো এই দেখতে পাচ্ছেন একদম নতুন একটা ফোনের মতো এরকম সেট আপ। সো আপনার অ্যাপ আনইনস্টল করবেন কীভাবে? আপনারা নর্মালি যেভাবে আনইনস্টল করেন সেভাবে যে আনইনস্টল আইকন আছে, যেগুলো আনইনস্টল করার যোগ্য সেগুলো, আর যেগুলো হচ্ছে সিস্টেম অ্যাপ, তো সেগুলো আপনি আনইনস্টল করতে পারবেন না। এখান থেকে নিয়ে আনইনস্টল করে দিলে আপনার ওয়ার্ক প্রোফাইল জাস্ট আনইনস্টল হবে, কিন্তু আপনার মেনে কিন্তু আনইনস্টল হবে না। সো এই ছিল ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে বা আপনাদের যদি কোনো সমস্যা যদি ফেস করে থাকেন, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যত সম্ভব চেষ্টা করবো সমাধান করার। এর আগের ভিডিওতে অনেকেই অনেক ধরনের প্রবলেমে পড়েছিলেন, আমি প্রত্যেকের প্রবলেমটা সমাধান করার চেষ্টা করেছি। আমি ভাবলাম যে আরেকটা নতুন ভিডিও করি শেল্টারের মাধ্যমে, তো এই জন্য ভিডিওটা করা। আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।